প্রচলিত অর্থে প্রচলিত ভাষায় না, কোরআন কোনো প্রচলিত ভাষায় ধর্মীয় কিতাব হতে পারে না। ধর্মীয় কিতাব আর জীবন বিধান এক নয়। ধর্মীয় কিতাব কোনগুলি? ত্রিপিটক, বেদ, বাইবেল, জিন্দাবেস্তা, উপনিষদ, মহাভারত, রামায়ণ, ভগবত গীতা, ঋগ্বেদ, অথর্ববেদ, চতুর্বেদ, বিভিন্ন ধর্মের ধর্মীয় কিতাবের নাম বলেছি। এগুলি হচ্ছে ধর্মীয় কিতাব, কারণ এইসব কিতাবের মধ্যে বলা আছে জীব হত্যা মহাপাপ, শত্রুকে ক্ষমা করে দিও, মানুষের কল্যাণে এগিয়ে যেও, এরকম সুন্দর সুন্দর কথা। আর কোরআনে কারীম শুধু এরকম সুন্দর কথাই বলে নাই, বরং একটি সুন্দর জীবন গঠনের জন্য যা দরকার সব আল্লাহ পাক কোরআনে ঢুকাই দিয়েছে। এই জন্য এটা প্রচলিত অর্থে ধর্মীয় কিতাব হলেও মূলত কোরআন হচ্ছে জীবন বিধান। কোরআন কি? জীবন বিধান। এই কোরআনের নাম কে রেখেছেন? আরো জোরে বলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই কোরআনের নাম রাখতে গিয়া বললেন, ইন্নাহু লাকুরআনুন কারীম। এটি হচ্ছে সম্মানিত রবের একটি কালাম, এটি সম্মানিত কিতাব। এটি এমন একটি কিতাব, এই কিতাব শুধু দুনিয়ার কথা বলে না, এই কিতাব শুধু মানুষের ব্যক্তি জীবন নিয়ে কথা বলে না। এটি একদিকে বিজ্ঞানের কিতাব, আরেকদিকে এটা ভূগোলের কিতাব, আরেকদিকে এটা রাষ্ট্রের কিতাব, আরেকদিকে হলো হলো এটা আইনের কিতাব। এখানে রয়েছে জুলুসি, রয়েছে ফিলোসফি, রয়েছে কেমিস্ট্রি, রয়েছে বায়োকেমিস্ট্রি, রয়েছে ইকোনমিক্স, রয়েছে ব্যাংকিং খাতের যাবতীয় বক্তব্য, রয়েছে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আর রান্নাঘর থেকে বঙ্গভবন পর্যন্ত যা দরকার সব বিষয়ে আল্লাহ পাক খুলে খুলে কোরআনে সব কথা বয়ান করে দিয়েছে। কোরআন শুধু, আমি কোরআন বোঝাচ্ছি, কোরআন শুধু নামাজের কথা বলে নাই, কোরআন শুধু রোজার কথা বলে নাই। মা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা তোমার ডান হাতে ওটা কি? এভাবে আল্লাহ পাক বলেন, ইয়া নূহ, ইয়া ইদ্রিস, ইয়া সুলাইমান, ইয়া দাউদ, ইয়া ইউসুফ, সব নবীদেরকে আল্লাহ পাক নাম ধরে ধরে ডাক দিলেন। কিন্তু আমার আপনার প্রিয় নবী, প্রিয় রাসূলকে আল্লাহ পাক যখন ডাক দিয়ে কথা বলতে গেলেন, আল্লাহ পাক নাম ধরে বললেন না, বরং বললেন ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহান নবী, কি সুন্দর করে ডাক দিলেন। আবার বলছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদর আবৃত ব্যক্তি, তোমাকে পৃথিবীতে ঘুমাবার জন্য দুনিয়ার মধ্যে পাঠাই নাই। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির, এই অধপতিত সমাজ, এই এই অধপতিত সমাজ, এই পথহারা মানুষগুলিকে তুমি উঠো, তাদের সামনে আমি আল্লাহ পাকের তাওহীদের বাণী প্রচার করো। সারা আরবের মানুষগুলি চুরি, ডাকাতি, সন্ত্রাস, রাহাজানি, জেনা, ব্যভিচার, মিথ্যা, কাটাকাটি, মারামারি এমন এক কঠিন পর্যায়ে করতে করতে যখন তারা জাহান্নামের কিনারায় চলে এলো, আমার আল্লাহ পাক বলেন, আমি আমার নবীকে পাঠাইলাম আর বললাম, নবী গো, আপনি মানুষের হৃদয়কে, মস্তিষ্ককে, ব্রেনকে ধোলাই করার জন্য আগে মানুষের সামনে আপনি দাওয়াত দিয়ে দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। বিশ্ব নবীকে আল্লাহ পাক এমন মর্যাদা দিয়া দুনিয়ার মধ্যে পাঠালেন, নবীকে আল্লাহ পাক নাম ধরে কোথাও ডাক দেন নাই। সব নবীরা দোয়ার প্রয়োজন হলো আল্লাহর দরবারে হাত তুলেছেন, আমার নবীর কোনো কিছুর প্রয়োজন হলো আল্লাহর দরবারে হাত তোলার কোনো প্রয়োজন হয় নাই। শুধু মনে মনে কল্পনা করেছেন, আমার আল্লাহ পাক নবীর মনের খবর জেনে তা পূরণ করে দিয়েছে। আল্লাহ নবীকে আল্লাহ শুধু মর্যাদা দেন নাই, বিশ্ব নবীকে মর্যাদা দিয়েছেন কবি নজরুল ইসলাম। আল্লাহ তুমি কবি নজরুলের কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। কোরআনের সূরা আল ইমরানের কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ আয়াতের তাফসীর লিখতে গিয়ে, রাসূলের মর্যাদা দিতে গিয়ে কবি নজরুল লিখলেন, আল্লাহকে যে পাইতে চায় হযরত কি ভালোবেসে, আরশে কুরসি লৌহ কলম না চাইতে পেয়েছে সে। কবি নজরুল বিশ্বনবীর মর্যাদা দিতে গিয়ে আরো তিনি লিখলেন, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনি আয় আয় রে সাগর জোরে।
আল্লাহ নবীর মর্যাদা দিতে গিয়ে কবি নজরুল আরো লিখলেন, আন্তর্জাতিকভাবে জাতি ভেদ হিংসা বিদ্বেষ করিতে মোচন, দ্বৈতবাদ বহুবাদ করিতে খণ্ডন, সাম্যমৈত্রী স্বাধীনতা একেশ্বরবাদ ঘোষিতে আইলে তুমি রসুল মুহাম্মদ। জমিন আল্লাহ, জমিন কার? আরো আসতে কোন, জমিন কার? আকাশ কার? এখানে আইন চলবে কার? এখানে হুকুম চলবে কার? কবি নজরুল সেই কথাই বোঝাচ্ছেন, এটা একাত্মবাদের জমিন, এটা দ্বিত্ববাদ, তৃত্ববাদ, বহুত্ববাদ, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ, মুশরিক, মানুষের তৈরি করা আইন দিয়ে জমিন পরিচালনার জন্য আল্লাহ তৈরি করে নাই, জমিন তৈরি করেছেন যে আল্লাহ, জমিনে আইন চলবে সেই আল্লাহ। চিল্লা বলেন ঠিক কিনা? যারা মানুষের তৈরি করা আইন বাংলাদেশের আঠারো কোটি মানুষের ঘাড়ের উপরে চাপাইয়ে দিয়া নিজের রবের আসনে বসতে চেয়েছিলেন একচল্লিশ সাল পর্যন্ত, আল্লাহ তারা দুইটা থাপ্পড় দিয়া দিনে দুইটা বাজে হেলিকপ্টার দিয়ে উড়ে নিয়েছেন। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শুধু ধর্মীয় নেতা নন, তিনি হচ্ছেন আওয়ার লিডার, আওয়ার প্রফেট, আমাদের নেতা। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কোরআনে কারীম এটা জিন্দা কিতাব, এটাকে আপনি যতগুলি প্রশ্ন করবেন কোরআন তার জবাব দিয়ে দিবে। আপনি যদি কোরআন কোরআনের পরিচয় জানতে চান, যদি বলেন ও কোরআন আপনাকে এই দুনিয়ার মধ্যে কে নাজিল করেছে, এখন এই টেবিলে বসে কোরআন তার জবাব দিতে পারবে কিনা? পারবে তো? মাশাআল্লাহ, আপনাদের ঈমান ক্লিয়ার। কোরআন জিন্দা কিতাব, কোরআন জবাব দিতে পারবে। দেখুন কোরআন আপনাকে কে নাজিল করেছে। এটা কলকাতার একজন জাস্টিস, একজন বিচারক, তিনি কোরআনকে প্রায় পাঁচশতের উপর প্রশ্ন করেছিলেন। তারপর তিনি কোরআনের সামনে সারেন্ডার করেছেন, ঈমান এনেছেন, মুসলমান হয়ে গেছে। কোরআনকে যদি বলা হয় কোরআন কে আপনাকে নাজিল করেছি, কোরআন জবাব দিয়া দিল তানজিলুম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। যিনি আকাশ বানালেন, যিনি জমিন বানালেন, ওই আরশের মালিক আমি কোরআনকে পৃথিবীর মধ্যে পাঠালেন। এবার যদি আবার কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন দয়া করে তাড়াশবাসীকে বলে দেন, এই দুনিয়াতে আসার আগে আপনার বাড়ি ছিল কই, ঘর ছিল কই? কোরআন কি সুন্দর করে নিজে জবাব দিয়া দিচ্ছে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। কোরআন বলছে দুনিয়াতে আসার আগে আমার বাড়ি ছিল লৌহে মাহফুজে। আচ্ছা কোরআন, তো আপনি লৌহে মাহফুজে ছিলেন, আপনি মক্কার সে হেরা গুহা কেমনে চিনলেন? আমি হেরা গুহার ভিতরে ঢুকেছি, হেরা হেরা পর্বতের উঁচু চূড়াতে উঠতে আমার দুই ঘন্টা সময় লেগেছে। যেই ঘরটার ভিতরে রসুল চল্লিশটা বছর পর্যন্ত অপেক্ষা করার পরে কোরআন পেয়েছেন, ওই গর্তের ভিতরে দুইটা পাথরের মাঝখান দিয়া বুকটার চ্যাপ্টা করে ঢুকতে হয়। ওখানে ঢুকে দুই রাকাত নামাজ পড়ে চোখের পানিগুলো ছেড়ে দিলাম। আল্লাহ, আমি তোমার দরবারে লাখ কোটি শুকর আদায় করি, যে গুহার মধ্যে প্রথম কোরআন নাজিল হলো ওই গুহাতে তোমার দুইটা সেজদা দিতে পারলাম। ও কোরআন, আপনাকি ওই গুহা কে চিনালো? কোরআন জবাব দিচ্ছি, নাযালা বিহির রূহুল আমিন। কোরআন বলে দিচ্ছি, যিনি আকাশ থেকে আল্লাহর কাছে ওহী নিয়ে আসেন, ওই জিব্রাইল আমাকে হেরা পর্বতে নিয়ে এলেন। এবার যদি কোরআনকে প্রশ্ন করি, কোরআন গো আপনি বলে দেন, বিভিন্ন লোকেরা বলে আপনার মধ্যে ভুল আছে, আসলে আপনি বলে দেন কোনো ভুল আছে নাকি? কোরআনে কারীম কি সুন্দর করে জবাব দিল। কোরআনে কারীমের সূরা বাকারার সেকশন নাম্বার থ্রি, তৃতীয় নাম্বার রুকুতে, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ পাক বলেন, আমার বান্দা মুহাম্মদ, তার উপরে নাজিল করা কিতাবের উপর যদি তোমরা সন্দেহ করে থাকো, তাহলে এই কোরআনের মতন সবচাইতে ছোট্ট একটা সূরা রচনা করে দাও। এই চ্যালেঞ্জ যখন করা হলো দেড় হাজার বছর আগে, আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, আবু বকর ওমরকে বললেন, আবু বকর ওমর, কোরআনে কারিমের সবচাইতে ছোট্ট সূরা হলো সূরাতুল কাউসার। কি নাম বলেন কথা, কি নাম? সূরাতুল কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
এই দুইটা আয়াত কাগজের মধ্যে লিখে কাবা শরীফের গিলাফের মধ্যে ঝুলাইয়া দিল। ও মক্কার কাফেররা, যারা বলো এটা মুহাম্মদের বানানো কালাম, মুহাম্মদের বানানো কবিতা, তাহলে তোমরা পরের আয়াত কি হবে ওই আয়াতটা তোমরা লিখে দাও। চ্যালেঞ্জ করা হলো, মক্কার সব কবিরা এলেন, সবাই এসে বলছে সারেন্ডার করলাম। এবার আবু জাহেলের মাথা খারাপ হয়ে গেল, আজকে আমি কি মুহাম্মদের সামনে মাথা নত করব নাকি? তিনি অনেক টাকা দিয়া পাওয়ার করে কবি লবিদকে নিয়ে আসলেন। কবি লবিদ হলেন মক্কার আরবের সবচাইতে বড় কবি। কবি লাবিদকে বললেন, লাবিদ, এরপরে কোন ছন্দ হবে তুমি মিলাইয়া দাও, তুমি তো বড় কবি, আজ যেন মুহাম্মদের সামনে আমার মাথা হেট না হয়। কবি লাবিদ কলম নিয়া কাবা শরীফের কাছে গেলেন আর বারবার পড়তেছেন, ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। পড়তে পড়তে শরীর দিয়ে ঘাম বের হয়ে যায়। এরপরে কোন ছন্দ হবে কি লিখবে কবি লাবিদের ব্রেনের মধ্যে একটু আসতেছে না। কবি লাবিদ তিনি আবার কলম ধরলেন, তিনি লিখে দিলেন, ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এবার তিনি লিখলেন, লাইসা হাদা মিন কালামিল বাশার, না, এটা মানুষের তৈরি করা কোনো কালাম নয়। যেরকম আল্লাহু আকবার। কবি লাবিদ সুদা দৌড়াতে লাগলেন, ভাইকে একটু চা দেন। কবি লাবিদ সুদা দৌড়াতে লাগলো মুহাম্মদের কাছে, মুহাম্মদ, তোমার কোরআন বুঝতে পেরেছি, এটা মানুষের তৈরি করা কোরআন নয়, তুমি দয়া করে আমাকে ইসলামের সুশীতল ছায়া তলে আসার সুযোগ করে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোরআনের কাছে আসলে হেদায়েত দেন কে? কোরআনকে আল্লাহ দুনিয়াতে কেন পাঠালেন? এবারে জবাবটা শেষ করেই আমি তাফসিরে ঢুকবো। কোরআনকে যদি প্রশ্ন করেন, ও কোরআন, এই পৃথিবীতে আপনি কেন এলেন, কি জন্য এলেন? কোরআনে কারীম কি সুন্দর করে জবাব দিয়া দিল। সূরা ইব্রাহিম তেরোতম পারার শেষ পৃষ্ঠার একেবারে শেষ আয়াত সুন্দর করে বলে দিলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর।